সবাই খুবই ভালো আছেন। ভালো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি সবসময় বলে এসেছি। ছোট্ট একটা ভিডিওতে ছোট্ট একটা আপডেট দেবো, সেটা হচ্ছে আমাদের সকলের পছন্দের সো স্টুডেন্ট এডিশনটার প্রথম লট ইতিমধ্যে হচ্ছে সোল্ড আউট। আমি খুবই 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 খুশি সবাই এত ভালো রেসপন্স করেছেন। স্পেশালি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ যারা শুক্রবার, that means হচ্ছে বৃহস্পতিবার ঠিক রাত বারোটায় অর্ডার প্লেস করেছেন। এমন অনেকজন আছেন যারা বৃহস্পতিবার বারোটায় অর্ডার প্লেস করার জন্য অপেক্ষা করেছেন। আমাকে এর আগে বলেছেন প্রি অর্ডার করবেন, বাট আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম শুক্রবার, that means হচ্ছে বৃহস্পতিবার রাত বারোটা শুক্রবার থেকে হচ্ছে অর্ডার প্লেস করার জন্য, এবং আপনারা সবাই অধীর আগ্রহে বৃহস্পতিবার রাত বারোটায় অর্ডার প্লেস করেছেন। সো অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট শুক্রবারে কেন লঞ্চ করলাম, এটার একটা স্পেশাল কারণ হচ্ছে আমার জন্মবার হচ্ছে শুক্রবার। আমি এই পৃথিবীতে ঠিক শুক্রবারেই, অগস্টের উনত্রিশ তারিখ শুক্রবারে হচ্ছে বেসিক্যালি আমি এই পৃথিবীতে আসি। সো আমার ব্র্যান্ডের প্রথম প্রোডাক্টটা আমি লঞ্চ করেছি আমার জন্মবারেই। সো খুবই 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 খুশি লাগছে আসলে নিজের কিছু একটা এরকম করতে পেরে এবং সবার এত ভালো রেসপন্স পেয়ে। তো সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর অবশ্যই হচ্ছে আমাকে একটা রিভিউ জেনারেট করে দেবেন, যদি আপনাদের হচ্ছে সেই সুযোগটা বা সময়টা থাকে এবং যদি আসলে আপনারা কমফোর্টেবল ফিল করেন। এটা আমি অনেক বেশি খুশি হব, কারণ আমি চাই প্রতিটা মানুষ পারফিউম রিভিউ করুক, প্রতিটা মানুষ হচ্ছে একজন রিভিউয়ার হিসেবে গড়ে উঠুক। এতে করে পারফিউমের যে একটা মূল্য সেটা সবাই বুঝতে পারবে এবং সবার কাছ থেকে একটা ভালো স্মেল ছড়াবে, সবাই আসলেই বুঝবে পারফিউম ব্যবহার করা কেন গুরুত্বপূর্ণ। তো সবার প্রতি এটাই রিকোয়েস্ট থাকবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর একটা আমাদেরকে অবশ্যই জানাবেন প্রোডাক্ট কেমন ছিল, কেমন লেগেছে স্মেল, ওভারঅল হচ্ছে প্রোডাক্ট পারচেস থেকে শুরু করে একদম ডেলিভারি পর্যন্ত এই যে এক্সপিরিয়েন্সটা, এটা কতটুকু স্মুথ ছিল, কোথায় কোথায় কী কী ইমপ্রুভ করা যায়। যেহেতু এটা একটা পরিবার, আমাদের হয়তো বা পরিবারের সদস্যদের ভুল হতে পারে এবং সেই ভুল ধরে দেওয়ার দায়িত্ব হচ্ছে পরিবারের বাকি সদস্যদের, রাইট? সো অবশ্যই যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন। এবং থার্টি মিলি যে বটলগুলো আমি অর্ডার করেছি বা আনাচ্ছি, থার্টি মিলের একটা স্পেশাল প্যাকেজিং থাকবে, থার্টি মিলের কিছু লিমিটেড এডিশন থাকবে, সেগুলোর প্যাকেজিং অনেক ডিফারেন্ট থাকবে। তো হয়তোবা দেখা গেল আমি টোটাল পাঁচশোটা প্যাকেট বানিয়েছি এবং প্রতিটা প্যাকেটে ইন্ডিভিজুয়ালে হচ্ছে ইউনিট নাম্বার দেয়া থাকবে যে কে কত নাম্বার ইউনিট পারচেস করেছেন। সো যেহেতু একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে যাচ্ছি, অবশ্যই অনেক কিছু চিন্তা ভাবনা করে এগুলো করতে হচ্ছে। তো যদি কোথাও ভুল হয়ে থাকে আমার অবশ্যই আমাকে একটু জানাবেন, সাথে সাথে আমার ইনবক্সে টেক্সট করতে পারেন বা আমাকে সরাসরি কল করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেভাবে আপনাদের সুবিধা মনে হয়। অসংখ্য ধন্যবাদ আবারও এত ভালো সাপোর্ট দেওয়ার জন্য। যারা প্রথম লটে পারচেস করতে পারেননি, তিন চার দিন পাঁচ দিন পর হচ্ছে আবার সেকেন্ড লটটা হচ্ছে রিলিজ করা হবে। অ্যান্ড একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, প্রথম যে লটটা আমি রিলিজ করেছি, এই লটে যে পারফিউমগুলো ছিল সেই পারফিউমগুলো হচ্ছে ন্যূনতম একদম মিনিমাম এক মাস ম্যাসোরেট করে দেন হচ্ছে আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আশা করছি পারফিউমটার ব্লেন্ড অনেক স্মুথ আপনারা পাবেন। আমি কিন্তু পারফিউমগুলো ম্যাসোরেট করে কিন্তু আপনাকে দিচ্ছি। তো প্রতিটা পারফিউম, প্রতিটা ব্যাচ কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম পনেরো থেকে এক মাস ম্যাসোরেট করে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, এটা আপনারা কনফার্ম থাকতে পারেন। পারফিউম বের করে মাত্র স্প্রে করতে পারেন, কোনো প্রবলেম নেই, বাট পারফিউম রেখে দিলে আরও পারফিউমটা স্মুথ হবে, এটা আগে থেকে একটু জানিয়ে রাখলাম। তো যারা পারচেস করতে পারেননি সেকেন্ড লটে অবশ্যই পারচেস করবেন। আমি আমার ফেসবুক গ্রুপ যেটা আছে, সরি ফেসবুক পেজ যেটা আছে মিস্টার সেন্ট, সেখানে আমি পোস্ট করে দেবো। যারা যারা আসলে জানান না কোথায় পারফিউমগুলো পাওয়া যাবে, পারফিউমগুলো পাওয়া যাবে হচ্ছে কোথায়, মিস্টার সেন্ট পেজে, বা আমার চৌধুরী ভাইও আমি আপনি আমাকে টেক্সট করতে পারেন, আমি আপনাকে মিস্টার সেন্টের হচ্ছে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। ভালো থাকবেন, টেক কেয়ার, টাটা।